Hello, assalamu alaikum everyone. Welcome to Love City 68, another live. It's me, Iqbal Hussain. So, চলে এসেছি ইউটিউবের লাইভে আজকে আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। কে কোথায় আছেন, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যান, আড্ডা হয়ে যাক আজকের লাইভে। আমি আছি আপনাদের সাথে Love City 68 owner Iqbal Hossain. So দেখতে পাইতেছি একজন জয়েন্ট হয়েছেন। আপনি কোথা থেকে জয়েন্ট হয়েছেন, কমেন্টের মাধ্যমে জানান। আমার সাথে আপনি লাইভে যুক্ত হয়েছেন কোথায় থেকে, কমেন্টের মাধ্যমে একটু জানাবেন। সো আমার চ্যানেলটা ডাউন আছে, এভরিওয়ান একটু সাপোর্ট করবেন আমাকে, আমার চ্যানেলটা যে উঠে যাক। এই, তোমার নাম কিতা? এই ম্যান, কি অবস্থা? একে চৌধুরী। সো এভরিওয়ান, আপনারা দেখতে পারা, একে চৌধুরী আমাকে কমেন্ট করেছে, ভাই তোমার নাম কিতা? আমার নাম কাউসার আহমদ। তো কিতা অবস্থা ব্রো কাউসার, একে চৌধুরী, কিতা অবস্থা? আমারে। তো একে চৌধুরী, আমার কি কথা শোনা যাচ্ছে? একটু কমেন্টে জানাবেন তো। তো আরেকজন দেখতে পাইতেছি যুক্ত হয়েছেন, কোথায় থেকে? ইয়ে ব্রো, ভালো আছে তো। Mister একে চৌধুরী, yes, she is good. তো কিতা অবস্থাতে হকলর? ও, পড়িয়া কইছি, ভাই, ভাবি ভালা নি? Yeah, she is good. তো আরো জন দেখলাম যুক্ত হইছইন, কোন থেকে যুক্ত হইছইন আপনি একটু কমেন্টে জানাউক্কা। <laughs> কাউসার।
একজন যুক্ত। সো যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নুডলস বানাইবো, বানাবো, চলে এসো। কাম ম্যান, নুডলস খাইবা, আও জলদি করি আও, একে চৌধুরী কাম। তাড়াতাড়ি আও, নুডলস খাইতায়, তোমার লাগি নুডলস বানা দেওয়া হইছে, ও বওয়ানি হইছে, আইও খাইলিবায়, নগদ পাইলিবায়, আও। তো দেখতে পাইতেছি আরো চাইরজন আইছইন, যুক্ত হইছইন আমার লগে লাইভো, কই কোন অন্তনে আইছইন, একটু জানাউকা। Your sister. কেন, কি হইছে আপনার? সো, তো এভরিওয়ান, আজকের মতো এই জায়গায় লাইভ শেষ করে দিলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আশা করি। আর সবাই আমাকে সাপোর্ট করবেন। I humble request, subscribe my YouTube channel and support me every time. But আজকের মতো এই জায়গায় বের হয়ে গেলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।